মেষ রাশির যুদ্ধ জয়, জন্ম থেকে সাহসের চূড়া। নমস্কার, স্বাগত জানাচ্ছি আপনাদের সাহস, শক্তি এবং নতুন সূচনার ঠিকানা মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলে। আজ আমরা সেই রাশিকে নিয়ে কথা বলবো যারা রাশিচক্রের প্রথম যোদ্ধা, যারা নিজেদের পথ নিজেরা তৈরি করে এবং যাদের চোখে থাকে জয় করার নেশা। কথা বলছি মেষ রাশি অ্যারিজ নিয়ে। মঙ্গল গ্রহ দ্বারা শাসিত এই রাশির মানুষেরা কেন এত উদ্যমী হন? এদের চারিত্রিক বৈশিষ্ট্য কি? আর সবচেয়ে বড় প্রশ্ন, জন্ম থেকে জীবনের শেষ পর্যন্ত মেষ রাশির জীবনে প্রেম, বিবাহ, নেতৃত্ব এবং সাফল্যের প্রথম আলো কখন আসে? যদি আপনি মেষ রাশির হন, তবে এই আলোচনা আপনার ভেতরের সেই যোদ্ধাকে নতুন করে জাগিয়ে তুলবে। আর যদি না হন, তবে আপনি জীবনের প্রথম ধাপে দ্রুত এগিয়ে যাওয়ার রহস্য জানতে পারবেন। এটি একটি সাধারণ রাশিফল নয়, এটি মেষের জীবনের প্রথম পদক্ষেপে সাফল্যের মন্ত্র। তাই অনুরোধ করব, জীবনের গুরুত্বপূর্ণ এই সাফল্যের কৌশল জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর জ্যোতিষের এমন শক্তিশালী এবং আকর্ষণীয় বিশ্লেষণ নিয়মিত পেতে এখনই আমাদের মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন। চলুন শুরু করা যাক সেই অগ্নিময় পথচলা। দুই, মেষ রাশির চারিত্রিক বৈশিষ্ট্য, এক যোদ্ধার প্রকৃতি। মেষ রাশি হল অগ্নি এবং চর কার্ডিনাল প্রকৃতির রাশি। এদের জন্মগত শাসক হলেন মঙ্গল গ্রহ মার্স, যা সাহস, শক্তি এবং কর্মের প্রতীক। মূল চারিত্রিক বৈশিষ্ট্য অগ্রদূত, পায়োনিয়ার। এক, অগ্রগামী ও উদ্যোগী। মেষ হল প্রথম রাশি, তাই এরা সবসময় নতুন কিছু শুরু করতে ভালোবাসে। এরা অপেক্ষা করে না, বরং নিজেরাই উদ্যোগ নেয় এবং পথ তৈরি করে। দুই, সাহসী ও নির্ভীক। এদের মধ্যে ভয় কম। এরা ঝুঁকি নিতে প্রস্তুত এবং যে কোনো পরিস্থিতিতে সাহসের সঙ্গে ঝাঁপিয়ে পড়তে পারে। তিন, সরাসরি ও স্পষ্টবাদী। এরা সোজাসাপটা কথা বলতে ভালোবাসে। এদের মধ্যে কোনো জটিলতা নেই, যা অনেক সময় অন্যদের কাছে রূঢ় মনে হতে পারে। চার, অদম্য শক্তি ও জেদ। এদের শারীরিক ও মানসিক শক্তি প্রবল। এরা একবার কোনো লক্ষ্য ঠিক করলে তা অর্জনের জন্য পিছু হটে না। পাঁচ, নেতৃত্ব ও কর্তৃত্ব। এরা জন্মগতভাবে নেতা। কোনো দলের বা পরিস্থিতির দায়িত্ব নিতে এরা এক মুহূর্তও দ্বিধা করে না। দুর্বলতা, অগ্নির দহন। অস্থিরতা ও অধৈর্য। এরা ফলাফল দ্রুত দেখতে চায়, তাই ধৈর্য কম। মাঝে মাঝে অধৈর্য হয়ে কাজ অসমাপ্ত রেখে দেয়। রাগ ও আগ্রাসন। মঙ্গলের প্রভাবে এদের মধ্যে রাগ ও আগ্রাসন দ্রুত জন্ম নেয়, যা সম্পর্কের ক্ষেত্রে সমস্যা তৈরি করতে পারে। হঠকারিতা, ভালো করে না ভেবে হুট করে সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা থাকে।
তিন. মেষ রাশির জীবনচক্র প্রথম হওয়ার লড়াই। মেষ রাশির জীবনে মঙ্গলের শক্তি এদের প্রতিটি পদক্ষেপে দ্রুততা ও পরিবর্তন নিয়ে আসে। এদের জীবনকে ভাগ করা যায় পাঁচটি উত্তেজনাপূর্ণ ধাপে। ক. শৈশব ও কৈশোর, যোদ্ধা তৈরি, শূন্য একুশ বছর। শৈশব শূন্য মাইনাস বারো, অত্যন্ত চঞ্চল, দুরন্ত এবং উদ্যমী। খেলাধুলায় এদের আগ্রহ প্রবল। দ্রুত আহত হওয়ার বা ছোটখাটো দুর্ঘটনার প্রবণতা দেখা যায় মাথা বা মুখমণ্ডলে। এরা নেতৃত্ব দিতে ভালোবাসে। কৈশোর তেরো মাইনাস একুশ, এই বয়সে এদের মধ্যে আবেগের বিস্ফোরণ ঘটে। পড়াশোনায় এরা দ্রুত সফল হয়, তবে একঘেয়েমি এদের মনোযোগ নষ্ট করে। খেলাধুলা, সামরিক বা প্রকৌশল বিদ্যার প্রতি এদের আগ্রহ জন্মায়। এদের প্রথম প্রেম তীব্র এবং নাটকীয় হতে পারে। ভাগ্যোদয়ের ইঙ্গিত, প্রায় আঠারো থেকে কুড়ি বছর বয়সে এরা জীবনের লক্ষ্যের দিকে প্রথম বড় পদক্ষেপ নেয়, যা এদের পেশাগত জীবনের ভিত্তি তৈরি করে। খ. যৌবনের আক্রমণ, কর্ম, প্রেম ও বিবাহের সূচনা, বাইশ পঁয়ত্রিশ বছর। এই সময়টি জীবনের প্রথম বড় যুদ্ধ জয়ের জন্য গুরুত্বপূর্ণ। কর্ম ও ব্যবসার ভালো সময়। প্রথম ভালো সময় প্রায় বাইশ থেকে আঠাশ বছর বয়সের মধ্যে কর্মজীবনে প্রথম বড় সাফল্য বা ব্যবসা শুরু হতে পারে। সামরিক, পুলিশ, ডাক্তার, বিশেষত সার্জন, প্রকৌশল, জমি সংক্রান্ত কাজ বা স্বাধীন ব্যবসা, স্টার্টআপের মতো ঝুঁকিপূর্ণ বা নেতৃত্বমূলক কাজে এরা দ্রুত উন্নতি লাভ করে। এরা চাকরি না খুঁজে নিজেই বশ হতে চায়। প্রেম ও বিবাহ। প্রেম, এরা প্রেম জীবনে আবেগপ্রবণ এবং সরাসরি। লুকোছাপা বা জটিলতা এরা পছন্দ করে না। বিবাহের ভালো সময় সাধারণত ছাব্বিশ থেকে একত্রিশ বছর বয়সের মধ্যে বিবাহের যোগ অত্যন্ত শুভ হয়। এদের এমন সঙ্গী প্রয়োজন যিনি এদের স্বাধীনতাকে সম্মান করবেন এবং এদের রাগকে ঠান্ডা করতে পারবেন। আর্থিক উন্নতি, এই সময় আয় করা শুরু হলেও এদের দ্রুত খরচ করার প্রবণতা থাকে। তবে ত্রিশ বছর বয়সের কাছাকাছি এরা প্রথম বড় সঞ্চয় বা বিনিয়োগ করতে পারে। উন্নতির সুযোগ, এই সময়কালে মঙ্গলের দশা বা শনির শুভ গোচর এদের কর্মজীবনে উচ্চ পদ বা বড় আর্থিক লাভ এনে দেয়। গ. মধ্যজীবনের যুদ্ধক্ষেত্র, প্রতিষ্ঠা ও চ্যালেঞ্জ, ছত্রিশ পঞ্চান্ন বছর। এই পর্যায়টি হল মেষের ক্ষমতা প্রতিষ্ঠা এবং কঠিন চ্যালেঞ্জ মোকাবিলার সময়। কর্ম ও ব্যবসার চূড়ান্ত উত্থান। দ্বিতীয় ভালো সময় আটত্রিশ থেকে চুয়াল্লিশ বছর বয়সের মধ্যে এরা কর্মক্ষেত্রে বা সমাজে চূড়ান্ত প্রতিষ্ঠা লাভ করে। এরা নিজেদের ব্যবসার সাম্রাজ্য তৈরি করতে পারে বা বড় কোনো প্রতিষ্ঠানের নেতৃত্ব দেয়। প্রতিদ্বন্দ্বীদের পরাজিত করে এরা নিজেদের স্থান মজবুত করে। পারিবারিক জীবন, সন্তানেরা সাধারণত সাহসী এবং উদ্যমী হয়। দাম্পত্য জীবনে মাঝে মাঝে সংঘাত এলেও তা দীর্ঘস্থায়ী হয় না, কারণ এরা দ্রুত ক্ষমা করে দেয়। আর্থিক উন্নতি, এই সময় এরা সবচেয়ে বেশি আয় করে।
তবে বিনিয়োগের ক্ষেত্রে এরা মাঝে মাঝে ঝুঁকি নেয়, যা লাভের পাশাপাশি ক্ষতির কারণও হতে পারে। ক্ষমতার শিখর, বৃহস্পতি বা রবির দশা এই সময় এদের খ্যাতি, প্রভাব এবং সম্পদ বহুগুণ বৃদ্ধি করে। তবে রাহু বা কেতুর দশা চললে দাম্পত্য ও স্বাস্থ্যক্ষেত্রে বড় চ্যালেঞ্জ আসতে পারে। ঘ প্রবীণ বয়স, জ্ঞানের মশাল, ছাপ্পান্ন বছর থেকে শেষ জীবন। এই বয়সে যোদ্ধা তার জ্ঞান ও মশাল উত্তরসূরিদের হাতে তুলে দেন। অবসর এবং নতুন আগ্রহ, মেষরা কখনও অলস বসে থাকতে পারে না। তারা হয় নতুন কোনো শখ বা অ্যাডভেঞ্চারে যুক্ত হয়, নয়তো তরুণদের পরামর্শদাতা হিসেবে কাজ করে। এই বয়সে তারা আধ্যাত্মিক বা দার্শনিক বিষয় নিয়ে আগ্রহ দেখাতে পারে। স্বাস্থ্য, এই সময়ে এদের রক্তচাপ বা মাথায় আঘাতের বিষয়ে বিশেষ যত্ন নেওয়া প্রয়োজন। জীবনের সমাপ্তি, মেষরাশি জীবনের শেষ প্রান্তে এসেও অত্যন্ত প্রাণবন্ত এবং আশাবাদী থাকেন। তারা নিজেদের সাহস ও অভিজ্ঞতা দ্বারা অন্যদের অনুপ্রাণিত করেন। জীবনের শিক্ষা, মেষ রাশি জীবন দিয়ে প্রমাণ করে যে উদ্যোগ, সাহস এবং সরাসরি পদক্ষেপই জীবনের প্রথম এবং চূড়ান্ত সাফল্যের মূল চাবিকাঠি। চার উপসংহার ও বিশেষ আবেদন। তো দর্শক বন্ধুরা, এই ছিল মেষ রাশির জন্ম থেকে শেষ পর্যন্ত জীবনের প্রেম, বিবাহ, কর্ম এবং আর্থিক উন্নতির গুরুত্বপূর্ণ সময়গুলোর এক অগ্নিময় বিশ্লেষণ। মেষ রাশির জাতকরা সর্বদা জয়ের নেশায় মত্ত থাকেন, আর এই নেশাই তাদের সাফল্য এনে দেয়। কিন্তু জ্যোতিষশাস্ত্রের এই বিশ্লেষণ একটি সাধারণ রাশিফল। আপনার ব্যক্তিগত জীবনে কখন সঠিক সুযোগ আসবে, কখন আপনার মঙ্গলের শক্তি সবচেয়ে বেশি হবে, তা জানতে প্রয়োজন আপনার সঠিক জন্ম তারিখ, জন্ম সময় ও জন্মস্থান দিয়ে তৈরি ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার। আপনারা যারা নিজেদের জীবনের সঠিক পথনির্দেশ পেতে চান, ভাগ্যকে আরও ভালোভাবে পরিচালনা করতে চান এবং ব্যক্তিগতভাবে জন্মকুণ্ডলী বিচার করাতে চান, তারা অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া মোবাইল নম্বরে যোগাযোগ করুন। সঠিক সময় সঠিক সিদ্ধান্ত আপনাকে সাফল্যের প্রথম সারিতে দাঁড় করাবে। আমাদের আজকের এই উদ্দীপক প্রচেষ্টা যদি আপনাদের ভালো লেগে থাকে, তবে ভিডিওটিকে একটি লাইক দিন, কমেন্ট করে মেষ রাশির জাতকরা তাদের অভিজ্ঞতা জানান এবং বন্ধুদের সাথে শেয়ার করে এই জ্ঞানের মশাল জ্বালিয়ে দিন। আর জ্যোতিষের এমন শক্তিশালী এবং সঠিক তথ্য নিয়মিত পেতে হলে অবশ্যই মিথুন অ্যাস্ট্রোলজি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হন। পরবর্তী এপিসোডে আবার নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেখতে থাকুন Mithun Astrology Channel. নমস্কার।